বিগত বৈষম্য বিরোধী আন্দোলনে আঠারোশো ষাট ছাত্র জনতা নিহত হয়েছে। শেখ হাসিনা আবার পুলিশদেরকে জনগণের মুখাপেক্ষী করে সেই পুলিশকে নির্মমভাবে নির্দেশ দেওয়া হয়েছে আমাদেরকে গুলি করে হত্যা করার জন্য। সেই যুদ্ধে, সেই বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের পুলিশ ভাইয়েরাও নিহত হয়েছে। যেই পুলিশ আমাদেরকে পাহারা দেয় সেই পুলিশকে পুলিশেরও রক্ত ঝরেছে। আমরা দুঃখিত, কিন্তু তার জন্য দায়ী শেখ হাসিনা। তার বিচার হবে আন্তর্জাতিক আদালতে। তাকে গ্রেফতার করার জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের সরকারের কাছে, ভারত সরকারকে বলবো শেখ হাসিনাকে হস্তান্তর করুন, নতুবা আপনাদের সাথে আমাদের বন্ধুত্ব থাকবে না। আমরা পরস্পর স্বার্থপূর্ণ বন্ধুত্ব চাই, আপনাদের আধিপত্যবাদ চাই না। গত জুলাই এবং আগস্টে বৈষম্য বিরোধী জনতা ছাত্রদের আন্দোলনে গত পাঁচই আগস্ট বিএনপি এবং সকল সমমনা রাজনৈতিক দলের সমর্থনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা মিলে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করেছে। তিনি দেশ থেকে পলায়ন করেছেন। শুধু পলায়নই করে নাই, বাংলার জমিন দিয়ে যাওয়ার সৌভাগ্য ওনার হয় নাই, ভারতে আশ্রয় নিয়েছেন। ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে আপনাকে সাবধান থাকতে হবে ইউনূস সাহেব। আমরা রাজপথে আছি। আমরা এই জনসভা শুধু জনসভার কারণেই করতেছি না, আমাদের যেই জনসমুদ্র, আমাদের যেই জন হাতিয়ার, আমাদের যেই কর্মী বাহিনী, আমরা দেখাতে চাই বাংলাদেশের মাটিতে কোনো ষড়যন্ত্র ঠাঁই পাবে না। যে কোনো ষড়যন্ত্রকে রোধ করে আমরা এই সরকারকে সহযোগিতা করে নির্বাচনের দিকে এগিয়ে যেতে চাই। হিন্দুদেরকে ট্রাম্প কার্ড বানিয়ে আওয়ামী লীগ ষড়যন্ত্র করতে চাচ্ছেন। ভারতকে বলবো, ভারতের মাননীয় প্রধানমন্ত্রী মোদী সাহেব ব্যক্তি এবং কোন একটা নির্দিষ্ট দলের সাথে সম্পর্ক রক্ষার চেয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে সম্পর্ক করুন। আপনি কারুর ষড়যন্ত্রে ওই শুক্রা ফাকরার কথায় আপনি ফাঁদে পা দিবেন না। বাংলার মানুষ আপনাকে ভালোবাসে, ভালোবাসাটা রেখে অবিলম্বে সংসদ নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করুন, নতুবা আপনারা অসম্মানী হয়ে বিদায় নিতে হবে।